রহমতুল্লাহ বারাকাতুহু। সালাফি মানহাজ অনুসরণ করে সেই জন্য সে নিজেকে সালাফি বলে, এটা জাহির করা ঠিক নয়। আলেম যারা তারা সালাফি বলে, যেহেতু তারা সালাফিয়া মাদ্রাসা থেকে পাশ করে, তাদের একটা টাইটেল সালাফি। কিন্তু যে আলেম নয়, জেনারেল শিক্ষিত, সে সেই টাইটেল ব্যবহার করলে লোকে মনে করবে সেও সালাফিয়া মাদ্রাসা থেকে পড়ে এসেছে, আর এটা হবে তাদলিস, মানুষকে ধোকা দেওয়া, যেটা মূলেই বৈধ নয়। আমি আহলে হাদিস বলে জাহের করে বেড়াবো, আমি সালাফি বলে সালাফি লিখে জাহের করব, এটা মোটেই বৈধ নয়। তবে যারা আলেম তাদেরকে করতে হয় যাতে লোকে বোঝে যে হ্যাঁ, এ সালাফি, এ মাদানি, এ মাক্কি, এ রিয়াজি, এতে সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে পাবলিক মানহাজ একটা গ্রহণ করছে, সে বলছে আমি সালাফি লিখছে, তো এটা ঠিক নয়। পরিচিতির জন্যে কোনো সময় যে দরকার হয় যে সালাফি লিখ তুমি কোন মানহাজের, তো সেই ক্ষেত্রে লেখা যেতে পারে, কিন্তু নামের সময়ে সাধারণভাবে সবসময় সালাফি লিখবে এই রীতি ঠিক নয়। রহমতুল্লাহ বারাকাতুহু। কোনো অনুষ্ঠান।